সারাটা রাত দু চোখের পাতা এক করতে পারিনি ব্যথায় যন্ত্রণা, একটা অস্বস্তিকর ব্যথা যেটা আমি না পারছি শুতে না পারছি বসতে, এরকম পরিস্থিতি হয়ে গেল। ঘড়ির টাইমটা দেখো একদমই স্লো হয়ে গেছিলো। বরকে বলেছিলাম ঘড়ির টাইমটা একটু ঠিক করে দাও, কারণ আমি একটু পরপর যেহেতু ঘড়ির টাইম দেখি তো এরকম ঘড়ি স্লো হয়ে আছে, আমার না একটু অসুবিধাই হচ্ছে।
দেখো ঘড়িতে বাজছে
পাঁচ দশ মিনিট কম হয় তো বারোটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, গ্যাস মুছবো। আমি যে গ্যাস মুছি সেই গ্যাস মোছার একটা কাপড় আছে যেটা আমি প্রত্যেক দিন ধুই, ভালো করে ধুয়ে মেলে দিই। তো সেই কাপড়টার মধ্যে বিশ্বাস করো একটা ছিল ভেমরুল, যেটা আমি কাপড়টা ভেজার সঙ্গে সঙ্গে ভেমরুলটা এমনভাবে কামড় দিয়েছে সঙ্গে সঙ্গে মানে কি বলবো, হাতের আমার একদম পুরো টনটনে উঠে গেছে ব্যথায়। বল্লা কামড় দিলে হয়তো এতটাও ব্যথা হতো না, যেহেতু ভেমরুল সেজন্য ব্যথাটা না প্রচণ্ড পরিমাণে একটা টনটনে ব্যথা হচ্ছিলো আমার, যেটা আমি সহ্য করতে পারছিলাম না। পরে এদিকে বর দেখো চুন লাগিয়ে দিল, চুন লাগানো তো কোনো কিছু হচ্ছে না। তো ওই সময়টা না আমি ভুলে গেছিলাম, কি বলো তো, এখানে যদি আমি একটু চুন হলুদ গরম করে লাগিয়ে দিতাম তাহলে হয়তো।
এদিকে আবার বরমশাই বলছিল
ছিল যেহেতু তুমি কাপড়টা নিয়েছো, কাপড়টা নেওয়ার আগে একটু ঝাড়া দেবে না। দেখো প্রত্যেক দিনই তো আমি করি, কই এরকমটা তো হয় না। কালকে দেখো রাত্রিবেলা হঠাৎ এরকম হয়ে গেছে। তোমাদের কি বলবো, টনটনি ব্যথায় পুরো অস্বস্তি লাগছে। দেখো বাচ্চা কিন্তু ওই বারোটার মতোই, দেখতে পাচ্ছ?
তো দেখো
চুন টুন লাগিয়ে একদম শুয়ে পড়েছিলাম, আর ব্যথায় তো একদম আমি না পারছি শুতে না পারছি বসতে। ঘড়িতে বাজছে দেড়টা, দেখতে পাচ্ছ দেড়টাই কিন্তু বাজছে ঘড়িতে। আমি কিন্তু একদমই শুতে পারছি না, বিশ্বাস করে একদমই শুতে পারছি না, এত পরিমাণে ব্যথা হচ্ছিল। আর এটাই আমি মনে মনে ভাবছিলাম, দেখো শরীরে কোথাও যদি একটু পরিমাণে কোথাও যদি কাটে বা কিছু একটু খোঁচা লাগে, সত্যি শরীরের কোনো অংশই কিন্তু কম নয়, প্রত্যেকটা অংশই কিন্তু।
তো দেখো এখন বাজছে কিন্তু পৌনে তিনটে, বুঝতে পারছো? আমি তোমাদের শুধু একটু টাইমটা করে দেখাচ্ছি। হ্যাঁ, চোখে তো আমার একদমই ঘুম নেই, ব্যথার টনটনি ব্যথার জন্য, ওই যে তোমাদেরকে আমি প্রথমেই বললাম।
তারপর ভোরবেলার দিকে একটু ব্যথাটা কমেছিল, তখন না আমি ঘুমিয়েছিলাম। আর এখন দেখো সাড়ে আটটা পার হয়ে গেছে, সকালবেলা উঠে দেখি করবো একদমই ইচ্ছে করছিল না, তাও আর কি vlogটা শুরু করে দিলাম উঠেই। যেহেতু ভোরবেলা দেখে একটু ঘুমিয়েছিলাম সেজন্য না ঘুমটা চোখে একটু লেগেছিলো, যার জন্য উঠতে দেরি হয়ে গেল। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই। সবাইকে গুড মর্নিং। পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। এই যে দেখো এই জায়গাটায় কামড় দিয়েছে, এখনও দেখো লাল হয়ে গেছে, আর শালও কিন্তু বসিয়েছে, আর ব্যথাটা কিন্তু ওই শালটার জন্যই ব্যথাটা আছে, বুঝতে পারলে তো। এতটা টনটনি ব্যথা, এখন টনটনি ব্যথাটা নেই, ব্যথা করছে কিন্তু ওরকমভাবে এখন ব্যথাটা নেই। আর যেহেতু ঘুম হয়নি, শরীরেও কিন্তু কোনো রকমের ইচ্ছে করছে না কাজ করতে বা কিছু করতে।
তাও শুরু করে দিলাম
ব্লগটা অবশ্যই দেখে তোমরা একটু জানিও কেমন লাগলো। আর ভিডিও এডিটিং একদমই ইচ্ছে করছে না, সে ভয়েসটা তোমরা দেখে বুঝতেই পারছো।
ঘুম না হলে আর কি যা হয়, তো যাই হোক সেটাই হচ্ছে ব্যাপার, যেহেতু ঘুম হয়নি আর দুপুরেও এত দেরি হয়ে গেছে না রান্না বান্না খাওয়া দাওয়া সেরে, আর যেহেতু এখন দিনটা অনেকটা ছোট হয়ে গেছে, এখন না দুপুরে আর ওরকমভাবে ঘুমানো হয় না। তো যাই হোক সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো দুপুরে রান্না বসিয়েছি। বরকে বলেছিলাম ছানা নিয়ে আসতে, তো ছানার বড়ার তরকারি করে আর কি ঝোল করব। আর ছানার বড়ার তরকারি হেভি লাগে কিন্তু খেতে। আর তোমরা জানো আমার হাতের ছানাগুলো, ছানার বড়াগুলো এত সুন্দর সুন্দর হয় সেটা তোমাদের কি বলবো। দেখো কি সুন্দরভাবে ফুলে উঠেছে ছানার বড়াগুলো, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। আর ছানার বড়ার তরকারিও কিন্তু খেতে হেভি লাগে। একটু ঝোল ঝোল রেখেছি, আজকে ডাল ঠাল কিছু করিনি, আজকে করেছি পেঁপের তরকারি আর হয়েছে একটা চচ্চড়ি, পটল ভাজা আর এই যে ছানার বড়ার তরকারি, এগুলোই করেছি। রান্না বান্নাও ইচ্ছে করলো না আজকে।
তো যাই হোক এখন।
একটু সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছিলাম। দেখো কাজগুলো তো করতে হবে তাই না। মেয়ে ঘুমাচ্ছে, এ ফাঁকে দিয়ে দিলাম সন্ধ্যাটা। জানো তো কালকে থেকে মেয়ে আবার বলছে মা প্রচণ্ড ঝাল লাগছে। পরে আজকে দুপুরে যখন স্নান করাবো তখন দেখলাম মেয়ের ঠোঁটের সাইডগুলো দিয়ে না কীরকম একটা জ্বরসুরির মতো বের হয়ে গেছে। পরে ভাবলাম যে না এই জন্যই হয়তো ও ঝাল লাগে। পরে যেহেতু দুপুরে ওকে দুধ ভাত খাইয়েছিলাম, এখন বলছে যে মা খিদে পেয়েছে কিছু খাবো।
রুটি।
রুটি, গোলা রুটি বানিয়ে দিলাম বাটার দিয়ে, যেটা মেয়ে আর কি মোটামুটি ভালোই বাসে খেতে।
তোমার ব্যাগে ছিল।
কার ব্যাগে?
তোমার ব্যাগে, কানের ব্যাগে।
আমার কানের ব্যাগে।
হ্যাঁ,
সোনার এই নুপুরটা ছিল ছোটবেলার।
আরেকটা আছে।
আর কিন্তু অনেকগুলোই পায়ের নুপুর হয়েছে, তো সেখান থেকেও দেখো তিনটে পায়ের নুপুর বের করেছে, একটা হিন্দি বাংলা করে দুই দুই পায়ে কিন্তু পড়েছে, আর একটা বলছে বাবা পরিয়ে দেবে, কোন ব্যাগের থেকেও খুঁজে বের করে নিয়েছে, ভাবো একবার।
টাটা, গুড নাইট। আমি খেয়ে দে ঘুমাই পড়বো, আমার ঘুম হচ্ছে।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা।